আসসালামু আলাইকুম। সামাজিক সংগঠন সময়ের প্রয়োজনের ইফতার মাহফিল একুশে মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার সম্পন্ন হয়েছে। আমাদের সংগঠন একটি অরাজনৈতিক সামাজিক সংগঠন। এখানে আপনারা আমাদের ইফতার মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত বিভিন্ন কার্যক্রমের খণ্ডচিত্র দেখতে পারবেন। আমাদের কাজ শুরু হয় সকাল দশটায়। প্রথমে আপনার কাজের ভিডিও দেখলেন শুরু, তারপরে যে গোস্ত, গরুর গোস্ত, গরু গোস্ত ঢালা হলো। এরপর আমাদের যে বাবুর্চি ভাই ছিলেন, ভাই খুব ভালো কাজ করেছেন, খুব সুন্দর কাজ করেছেন। তো এই যে উনি প্রয়োজনীয় মশলা যেগুলো লাগে বিরিয়ানির সাথে, গরু গোস্ত বিরিয়ানির সাথে, সেগুলো আস্তে আস্তে মেশাচ্ছিলেন। খুব সুন্দরভাবে ধীরে স্থিরভাবে তিনি কার্যক্রমগুলো সম্পন্ন করেছেন। এই জন্য ওনাকে একটা ধন্যবাদ দিতেই হয়। এই যে আমি দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে তদারকি করছিলাম। অবশ্য আমার সাথে আরও অনেকেই ছিল, একজন তো সব তদারকি করা যায় না। আমার সাথে আমার সংগঠনের সদস্যরাও ছিল। এই যে মশলা মিশানো শেষ, মশলা মিশানো শেষ না, আরেকটু বাকি, হ্যাঁ আরেকটু বাকি, প্রায় মিশানো শেষের দিকে। এই যে বিরিয়ানি, আমাদের বিরিয়ানি হয়ে গেছে। কালারটাও অনেক সুন্দর আসছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর আসছে। এখন আমরা বিরিয়ানি বিরিয়ানিগুলো প্যাকেট করার পরে আমরা আসলে তদারকি করছিলাম যে সব প্যাকেটে সব ঠিকঠাক আছে কিনা, কারণ যারা খাবে তাদেরকে সর্বোচ্চ সর্বোচ্চ ভালো ইফতার দেওয়াটাই আমাদের লক্ষ্য ছিল, সর্বোচ্চ ভালো ইফতার দেওয়াটা আমাদের সাধ্যের মধ্যে যতটুকু করা যায় আর কি। তো সেটাই চেক করেছিলাম যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। একটু পরে আমাদের ইফতারের মিলাদ ও দোয়া দেখতে পারবেন, এরপর ইফতার বিতরণ দেখতে।
দাওয়াত করা হয়েছে আল্লাহ, বিশেষ করে আল্লাহ আপনার আল্লাহ মাদার ছেলেদেরকে আল্লাহ দাওয়াত করে হয়েছে আল্লাহ, ইফতার মাহফিল আয়োজন করেছে আল্লাহ, এগুলো আগে আপনার হাবিবুর সাল্লাল্লাহু সালাম আদায় করেছে আল্লাহ, সূরা ফাতিহা সূরা ইখলাস যা কিছু পাঠ করা হয়েছে আল্লাহ, বিশেষ করে আল্লাহ সময়ের প্রয়োজনে একটি অরাজনৈতিক সংগঠনের পক্ষ থেকে আল্লাহ সভাপতি আল্লাহ সেক্রেটারি আল্লাহ সাংগঠনিক সম্পাদক আল্লাহ সকলের পক্ষ থেকে আল্লাহ আমরা যা কিছু বলেছি আল্লাহ, বিশেষ করে আল্লাহ ইফতারের পূর্ব মধ্যে যে সময় আল্লাহ দোয়া কবুল হয় আল্লাহ, সেই সময় আল্লাহ আপনার দরবারে আল্লাহ দুইখানা বিকের মতো হাত তুলেছে আল্লাহ, আমরা যা কিছু বলেছি আল্লাহ সমস্ত কিছু আল্লাহ ভুলটি ক্ষমা করে আল্লাহ, বিশেষ করে একটি অরাজনৈতিক আল্লাহ সময়ের প্রয়োজনে এই সংগঠনের পক্ষ থেকে সর্বপ্রথম আপনার এই সন্দর্ভে কবুল করে আল্লাহ, আল্লাহ করে সহজ মঞ্জুর করেছে লক্ষ কোটি গুণ হায়াতুন নবী দুই জানে বাদশা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার মদিনা।
এতক্ষণ আপনারা দেখলেন মিলাদ ও তার পরবর্তীতে দোয়া।
অর্থাৎ মোনাজাত। এখন ইফতার বিতরণ হচ্ছে। ইফতার বিতরণ, এই যে আমাকে একটু করে দেখলেন, আমাদের আমাদের সদস্যরা ইফতার বিতরণ করছে। আসলে আমাদের প্রত্যেকজন সদস্য অনেক কষ্ট করেছেন এই ইফতার মাহফিলের জন্য। সেই জন্য সংগঠনের প্রত্যেক সদস্যের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। সময়ের প্রয়োজনে একটি অরাজনৈতিক সামাজিক সংগঠন, এই সংগঠনের উদ্দেশ্যই হচ্ছে সমাজের মানুষের জন্য ভালো কিছু করা। আমাদের এই ইফতার মাহফিলে উপস্থিত ছিল মাদ্রাসার কোমলমতি শিক্ষার্থীরা, অসহায় মানুষজন, এলাকার মানুষজন এবং আমাদের বন্ধুবান্ধব এবং বন্ধুবান্ধব এবং সিনিয়র জুনিয়র সহ আরও অনেকেই। তো দোয়া করবেন আমাদের সংগঠনের জন্য, যেন আমরা সবসময় ভালো কাজ করতে পারি। আমাদের স্লোগান হচ্ছে সমাজের প্রয়োজনে আমরা আছি সবসময়। আমরা এই স্লোগানকে কাজে লাগিয়ে সামনে এগিয়ে যেতে চাই। দোয়া করবেন যেন এই স্লোগানকে এই স্লোগানকে কাজে লাগিয়ে সামনে এগিয়ে যেতে পারি এবং দেশ এবং সমাজের জন্য, দেশের জন্য, সমাজের জন্য ভালো কিছু করতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সংগঠনের সদস্যদের জন্য দোয়া করবেন। আর যারা এত কষ্ট করে এই ইফতার মাহফিলটা সম্পন্ন করেছে তাদের মধ্যে আমিও ছিলাম। অনেক কষ্ট, মোটামুটি যা হোক কষ্ট বলবো না, যে এটা আসলে কাজটা করতে পেরেছি, ইফতার মাহফিলটা সম্পন্ন হয়েছে, এটাই অনেক বড় তৃপ্তি। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।